নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আশা করি সবাই ভালো আছেন। আমি প্রকাশ মণ্ডল আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন বাড়ির কালেকশান। প্রতিদিনের ন্যায় নতুন নতুন বাড়ির কালেকশান কিন্তু আমি দিতে থাকি। তো অনেক কম বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো বাড়ি আমি কিন্তু উপস্থাপনা করি আপনাদের কাছে। তো এই একটা বাড়ি নিয়ে চলে এসেছে বন্ধুরা, সোনারপুর স্টেশন থেকে মাত্র দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে, একদম মেন রোড থেকে কিন্তু খুবই কাছে বন্ধুরা এই বাড়িটি। তো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি বাড়িটির ভিতরটা এটা। তো বাড়িটি হ্যাঁ সত্যি ঠিক শুনেছেন আপনারা, বাড়িটি কিন্তু একদম দুটো বাড়ি জয়েন্ট বাড়ি। এটা আপনারা দুটো বাড়ি পেয়ে যাচ্ছেন, একটি বাড়ির দামে দুটো বাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো চারিদিকে বাউন্ডারি ওয়াল করা, আপনারা চাইলে বাড়িটি কিন্তু একটি দোকানের ব্যবস্থা করা আছে, আপনারা দোকানও করতে পারেন। তো বাড়িটির ভিতরে আমরা প্রবেশ করলাম, এই যে দেখতে থাকুন বন্ধুরা, এটা সিঁড়ি, এটা কিন্তু আগে বানানো হয়েছিল এই বাড়িটি, আর পরে একটা বাড়ি, কিন্তু দুটো বাড়ি পেয়ে যাচ্ছেন একটার দামে, কিন্তু আপনারা দুটো বাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো এইটা একটা বেডরুম, এটা কিন্তু একটা দোকান ঘর টাইপের, এই রোডের দিকে ফ্রন্ট করে মুখ করে ওটা দোকান ঘর টাইপের, ওটা ওনা বিকেলবেলায় ওনারা খোলেন তো ব্যবসার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে বেডরুম আছে, বড় বড় বিগ সাইজের, দশ বারো বারো চোদ্দো করে। এই যে একটা বেডরুম দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা, দেখতে থাকুন। আরও কিন্তু অনেক কিছু, অনেকগুলো বেডরুম আছে, দেখিয়ে দিচ্ছি। এই একটা বেডরুম, এটা কিন্তু দুটো বেডরুম, তো তিনটে বেডরুম টোটাল এই ঘরে। আর এটা হচ্ছে কিচেন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি কিচেনটা দেখুন। আর এরকম নতুন নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটা কিন্তু সিঁড়ির ঘর, যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে হাত দিয়ে। তো এই প্রথম বাড়িটা, এটা ঢুকে যে প্রথম বাড়ি, সে প্রথম বাড়ির সিঁড়িটা এটা। তো এই দুটো বাড়ি কিন্তু একসঙ্গে গায়ে গায়ে জয়েন্ট বাড়ি। তো পাশেরটা কিন্তু এই এই পাশের ছাদ দিয়ে কিন্তু ও পাশের বাড়িতে প্রবেশ করাও যায়। তো দুটো দরজা আছে, এই যে এইটা এইটা একটি দরজা আর সামনে একটি দরজা। এই বাড়িটি কিন্তু লকডাউনের পরে করা হয়েছে পরেরটা, আর আগেরটা কিন্তু লকডাউনের অনেক আগে, তো সাত আট বছর মতো হয়েছে। আর নতুন বাড়িটার বয়স ধরো আপনার এরকম ছয় সাত বছর মতো হবে। টোটাল বাড়িটি দেখছেন প্রায় তিন কাঠা জায়গার উপরে আছে এই বাড়িটি, তিন কাঠা কম বেশি তিন কাঠা জায়গার উপরে। আর এই দ্বিতীয় বাড়িটিতে কিন্তু আমরা এসছি, প্রথম বাড়িটি দেখিয়ে দিলাম। দ্বিতীয় বাড়িটির প্রথম নিচে গ্রাউন্ড ফ্লোরের যে বেডরুম, তো বেডরুমটা আমরা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এই যে দেখতে থাকুন। আর এটা কিন্তু মার্বেল টাইলসের উপরে একদম পুরো রং পুট্টি রেডি টু মুভ একটি বাড়ি। আপনারা এসে অবশ্যই ভিজিট করুন, দেখুন, ভালো লাগবে। আর এটা কিন্তু মেন রোড থেকে একদমই কাছে, মাত্র হেঁটে তিন মিনিট লাগবে, আড়াই থেকে তিন মিনিট। আর এটি আছে সোনারপুর স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে, দু আড়াই কিলোমিটারের মধ্যে একদম মানে হাঁটা পথে চলে আসতে পারেন বন্ধুরা। তো এই বাড়িটিতে একদম অটো কিন্তু বাড়ির পাশে, অটো টোটো রিক্সা কিন্তু বাড়ির পাশেই চলে আসে, একদম বাড়ি থেকেই কিন্তু খুব কাছে। আর এটা কিন্তু যে নতুন বাড়িটা বলছি পরে ওনারা বানিয়েছেন, সেই বাড়িটির এটা কিচেন আছে বন্ধুরা। সিঁড়ির নিচে আপনারা কিচেন হিসাবে ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। আর এটা কিন্তু উঠছি ওপরে দোতা একতলায় সিঁড়ি দিয়ে, দোতলায় উঠছি, সরি দোতলায়, গ্রাউন্ড ফ্লোর হয়ে গেল এটা। এটা কিন্তু দোতলা বাড়ি আছে বন্ধুরা, নিচে একতলা একটা বাড়ি আর পাশে একটা নতুন বাড়ি, টোটাল দুটো বাড়ি জয়েন্ট করে কিন্তু আছে। আপনি একটা বাড়ির দামে দুটো বাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো দেখতে থাকুন, পুরো কিন্তু রং পুট্টি সব কিছু করা। আর এটা কিন্তু ক্লাসিক্যাল গেট লাগানো আছে বন্ধুরা, ক্লাসিক্যাল গেট, এই যে দেখতে থাকুন পুরো ক্লাসিক্যাল গেট সিঁড়ির মুখে উঠতেই। আর শাটার বা শাটার দেওয়া আছে, জানলাগুলো শাটার দিয়ে বানানো। তো এই বাড়িটি আসুন আপনারা ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে। আর দরদাম নিয়ে অবশ্যই মালিকের সঙ্গে কথা বলতে পারেন। এই বাড়িটি কিন্তু মূল্য মালিক খুব সস্তায় রেখেছে। বন্ধুরা এই এই বাড়িটি কিন্তু মালিক মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকার মূল্য রেখেছে, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আসুন ভিজিট করুন, অবশ্যই আপনার মালিকের সঙ্গে ডাইরেক্ট ওনারের সঙ্গে কথা বলবেন। আর এই ঘরগুলো কিন্তু বড় বড় বিগ সাইজের ঘর আছে, আর একদম ভালো ভালো ডিজাইনের উপরে রং পুট্টি একদম সুন্দর প্রিন্টিংয়ের উপরে কাজ করা। আর এটা কিন্তু ওয়ার্ড্রপের কাজ করা আছে সানসেটের উপরে। তো আসুন ভিজিট করুন, একদম নতুন বাড়ি কিন্তু এটা ব্যবহার হয়নি সেরকমভাবে। আর এটা কিন্তু সোজা গিয়ে কিচেন পেয়ে যাচ্ছেন আপনারা। এইটা কিন্তু টোটাল আপনার এরিয়া হচ্ছে তিন কাঠা, কম বেশি তিন কাঠা, অনেকটাই জায়গা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আর পাশে কিন্তু দোকানের পজিশন করা আছে, আর সাবমার্শাল বসানো, একদম সব সময় জলের ব্যবস্থা, টাইম কল আছে, সব কিছু কমপ্লিট করা বন্ধুরা। আসুন আপনারা ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে। আপনারা আপনাদের কোথায় আপনাদের কোথায় কীরকম বাড়ি লাগবে, জমি লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এরকম নতুন নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট কিনতে চাইছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রপার্টি সেল করাতে চাইছেন, বাড়ি জমি এরকম ধরনের কিছু সেল করাতে চাইছেন, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই দোতলা থেকে কিন্তু ওই ছাদের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটো বাড়ি কিন্তু পুরো জয়েন্টেই আছে। হ্যাঁ বন্ধুরা, আর আসুন আপনারা ভিজিট করুন, এটা কিন্তু খুবই কাছে মেন রোড থেকে। আর নিচটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন মেন রোড, এই রোড থেকে কিন্তু একদমই কাছে, বাজার ঘাট, দোকান, হসপিটাল সবই একদমই কাছে। আপনারা আসুন ভিজিট করুন, খুব ভালো লাগবে বন্ধুরা। আর ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে ঠাকুর ঘর উঠেই দেখিয়ে দিলাম, এই যে ঠাকুর ঘরটা দেখতে থাকুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, আপনাদের যাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে তাদের কাছে শেয়ার করবেন।